iPhone eleven.
Total market challenge,
আচ্ছা, আইফোন ইলেভেন আজকে অনলি চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আসলে বেসিক্যালি আগুন ক্যামেরা লাগবে, এই ফোনটা একবার হলে দেখতে পারেন, অস্থির লেভেলের ক্যামেরা পাচ্ছেন, বক্স চার্জার সহ। মানে টুয়েলভ প্রোর দামে আজকে থার্টিন প্রো পাচ্ছেন।
সব কিছু সহ থার্টিন প্রো দিতেছি ভাই
ঠিক আট জিবি একশো আঠাশ জিবি অনলি সতেরো হাজার টাকায় স্যামসাং এস টেন পাচ্ছেন আজকে মাত্র আট হাজার টাকায় বক্স চার্জার সহ।
মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা বক্স চার্জার।
আচ্ছা, Xiaomi টুয়েলভ প্রো।
এটা হচ্ছে Xiaomi twelve Pro ভাই, এটা হচ্ছে আপনার বক্স চার্জার সব কিছু স্যামসাং এর
আচ্ছা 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 দেখেন স্যামসাং এর ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার টাকা।
অনলি ফ্রেশ কন্ডিশন,
আগের ভিডিও থেকে চার হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছি, তাই না?
চার হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছে অনলি আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
জি একদম ক্লিন, একবারে ফ্রেশ।
আচ্ছা, বেস্ট ফ্রেশ।
এটার প্রাইস দিতেছি বারো দুশো ছাপ্পান্ন অনলি ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি চোদ্দ হাজার টাকা দিতেছে যান।
আচ্ছা আচ্ছা, সুপার আমোলেড মাত্র তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার টাকায় সাত হাজার এমএএইচ ব্যাটারি ফোন
স্যামসাং এর এফ সিক্সটি চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাত হাজার পাঁচশো ভাই, অনলি ছাব্বিশ হাজার, অনলি ছাব্বিশ হাজার, অনলি ছাব্বিশ হাজার টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো। Realme G T Neo three only ছাব্বিশ হাজার টাকা।
হনর এক্স নাইন বি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, মাত্র তেইশ হাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Gadget House. আর গ্যাজেট হাউস মানে কিন্তু একটি পাইকারি শপ। আর এই শপে যতগুলো ডিভাইস আছে প্রতিটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। অফারটা কেমন দিবেন আজকে?
অফার তো ভাই সবসময় ধামাকা দেই, আজকেও ইনশাআল্লাহ ধামাকা অফারই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ধামাকা অফার থাকবে।
আজকেও ধামাকা থাকবে? আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের প্রত্যেক ডিভাইসে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। আর কুরিয়ার পলিসি হচ্ছে যে কোনো জায়গা থেকে আপনি যে কোনো ফোন অর্ডার করতে পারবেন, প্রত্যেক অর্ডারের ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার থেকে উঠায় নিতে পারবেন ঢাকার যে কোনো প্রান্তে।
আর ভাই আজকে তো প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি, তাই না?
প্রত্যেক ফোনের সাথে চার্জার ফ্রি, যেগুলোর সাথে বক্স নেই ওগুলোর সাথে চার্জার ফ্রি দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর কি কোম্পানি চার্জার ফ্রি দেয় না, আপনি দিবেন, তাই না?
আমি আমি চার্জার ফ্রি দিয়ে দেবো ভাই।
ইনশাল্লাহ। যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিয়েন
জি, যারা শপে এসে দেন তারা হচ্ছেন Dhaka Jamuna Future Park level four block B shop number zero zero three B two Gadget House. Gadget House আসলে আমাকে সবসময় পাবেন।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি ভাই, বিসমিল্লাহ বলে বক্স বক্স প্রোডাক্ট থেকে শুরু করি আজকে আমি।
আচ্ছা আচ্ছা, বক্স প্রোডাক্ট থেকে শুরু করেন।
বক্সের কিছু কম দামি প্রোডাক্ট আছে, এটা এটা হচ্ছে আপনার Oppo F eleven, F eleven Pro।
আচ্ছা, Oppo F eleven।
এই যে দুইটা ডিভাইস আছে, এই যে এই যে এটা দেখেন ভাই, Oppo F eleven, F eleven Pro।
আচ্ছা ওপ্পো, আচ্ছা আচ্ছা, ওপ্পো এফ ইলেভেন প্রো। আচ্ছা দুইটা। আচ্ছা, ওপ্পো ইলেভেন প্রো, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে Oppo F eleven Pro, box charger সবকিছু সহ দুইটা ডিভাইস আছে, যার যেটা পছন্দ নিতে পারেন।
Pop up selfie camera, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা ভাই,
আচ্ছা, ওপ্পো এফ ইলেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ অনলি তেরো হাজার।
অনলি তেরো হাজার টাকা। দুইটা আছে, যে যেটা খুশি দেখা নিতে পারবেন অথবা কোরিয়ার নিতে পারবেন।
আচ্ছা, দুইটা আছে, যে যেটা নিতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি জি কোয়ান্টিটি আছে।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে হচ্ছে পোকো এফ ফাইভ, পোকোর মধ্যে বেস্ট গেমিং ডিভাইস ভাই, ঠিক আছে?
পোকো এফ ফাইভ। আচ্ছা, পোকোর মধ্যে
যে কোনো গেম খুব সুন্দরভাবে খেলতে পারবেন। এটা বক্স, অরিজিনাল চার্জার সবকিছু সহ বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পাবেন হচ্ছে আমার কাছে মাত্র সাতাইশ হাজার টাকা, অনলি অনলি সাতাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? অনলি সাতাইশ হাজার টাকায় পোকো এফ ফাইভ।
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অনলি সাতাইশ হাজার টাকা Poco F five five G, box charger সবকিছু সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ আছে। আর ফ্রি ফায়ার, পাবজি এর চেয়ে ভারী কোনো গেম থাকলে আপনি খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ভালো প্রসেসর।
যত হাই কোয়ালিটি গেম আছে সব খেলতে পারবেন, ভালো প্রসেসর স্ন্যাপড্রাগনের।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে পোকো কম দামি একটা ডিভাইস, পোকো সি পঞ্চান্ন, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, পোকোর কম দামে। আচ্ছা পোকো,
যারা বক্স সহ ডিভাইস করতে করতেছেন কম দামি প্রোডাক্ট, এটা হচ্ছে চার চৌষট্টি, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, বক্স চার্জার সবকিছু সহ।
আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার টাকায় বক্স চার্জার সহ গেমিং ডিভাইস অনলি আট হাজার টাকায়।
পোকো মানেই হচ্ছে গেমিং ডিভাইস ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনার ভিভো সি, এটা হচ্ছে Vivo Y thirty six, Vivo Y thirty six, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট প্লাস আট আর হচ্ছে একশো আঠাশ জিবি, বক্স চার্জার সবকিছু সহ এটা পাবেন হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা আমার কাছে, অনলি চোদ্দ হাজার টাকা, আট জিবির ডিভাইস ভিভোর, বক্স চার্জার সহ মাত্র চোদ্দ হাজার টাকা।
এরপরে আচ্ছা, Vivo Y thirty six. আচ্ছা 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 আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা। আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকায় আট জিবি ডিভাইস, আট একশো আঠাশ, তাই না? আবার বক্স চার্জার সহ আছে, একদম কিন্তু অরিজিনাল অথেন্টিক চার্জার।
জি, আট একশো আঠাশ,
আচ্ছা, এরপরে
সবকিছু একবার অরিজিনাল পাবেন। তারপরে হচ্ছে শাওমির ফ্ল্যাগশিপ, এটা হচ্ছে Xiaomi twelve Pro ভাই, এটা হচ্ছে আপনার বক্স চার্জার সবকিছু সহ Xiaomi twelve Pro, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, box eight gen one processor, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার সহ, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার টাকা, অনলি সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা, Xiaomi twelve Pro। আচ্ছা আচ্ছা, Snapdragon eight gen one processor. আচ্ছা আচ্ছা, মাত্র কত? সাঁইত্রিশ হাজার টাকা। কাস্টমার জিতবো ভাই
হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। গত ভিডিওতে এই ডিভাইস আমার দেওয়া ছিল একচল্লিশ হাজার টাকা, এখন দিতেছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, একবারে ফ্রেশ কন্ডিশন,
একচল্লিশ হাজার টাকা। মানে চা আগের ভিডিও থেকে চার হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছি, তাই না?
চার হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। জি,
আর ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা। সবচেয়ে মজার বিষয় হলো Snapdragon eight gen one processor পাচ্ছেন এই ফোনে, মানে এই ফোন দিয়ে আপনি যে কোনো কাজ কিন্তু অনায়াসে করতে পারবেন।
অনায়াসে করতে পারবেন ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে এটা আপনার Oppo F twenty one Pro ভাই, অপ্পোর জাতীয় ফোন বলা যায় আর কি, মানে বের হওয়ার পরে এটা এমন ভাবে চলছে বলার কিছু না, ঠিক আছে?
আচ্ছা, Oppo F twenty one Pro। আচ্ছা, ওপ্পোর জাতীয় ডিভাইস। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ক্যামেরার জন্য বেস্ট, ম্যাক্রো লেন্স ক্যামেরা আছে, আট জিবি একশো আঠাশ G B, F twenty one S Pro, আট একশো আঠাশ মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা, বক্স চার্জার সবকিছু সহ মাত্র ষোলো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, ওয়ান এস প্রো না? মাত্র কত? আচ্ছা আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা Oppo F twenty one S Pro, তাই না?
ওয়ান এস প্রো। জি, তারপরে হচ্ছে Reno six five G Oppo, এটা ধরতেই ভালো লাগে ভাই, দেখেন Reno six five জি, এটা বক্স চার্জার সবকিছু সহ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র হচ্ছে উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, on বক্স চার্জার সহ রেনো সিক্স ফাইভ জি।
আচ্ছা, এরপরে আচ্ছা, Reno six five G. আচ্ছা, Oppo Reno six five G থাকবে কত আজকে? মাত্র কত? অনলি উনিশ হাজার টাকায় Oppo Reno six box charger সহ। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে হচ্ছে রিয়েলমির একবারে নতুন মডেল ভাই, রিয়েলমি থার্টিন প্রো,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, Realme thirteen Pro।
Realme thirteen Pro, Realme thirteen প্রোর সাথে সবকিছু আছে, একদম ফ্রেশ কন্ডিশনে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, নতুন নেওয়া আর ইউজ নেওয়া সেম ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রিয়েলমি থার্টিন প্রো
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সবকিছু সহ, এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা ভাই,
মাত্র তিরিশ হাজার টাকা। আচ্ছা, রিয়েলমি থার্টিন প্রো অনলি কত?
তিরিশ হাজার টাকা
রিয়েলমি থার্টিন প্রো আজকে কিন্তু অনলি তিরিশ হাজার টাকায় পাচ্ছেন বক্স চার্জার সহ, মানে টুয়েলভ প্রোর দামে আজকে থার্টিন প্রো পাচ্ছেন, ঠিক আছে?
সবকিছু সহ থার্টিন প্রো দিতেছি ভাই।
টুয়েলভ প্রোর দামে আজকে থার্টিন প্রো পাচ্ছেন বক্স চার্জার সহ অনলি তিরিশ হাজার টাকায়, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাআল্লাহ।
তারপরে হচ্ছে আপনার Realme P one Pro, একবারে নতুন সিরিজ, ঠিক আছে?
এরপরে P one pro. আচ্ছা, Realme P one pro P series আর কি রিয়েলমি।
P one Pro five G, এইটার সাথেও আপনার বক্স পাবেন, চার্জার পাবেন, সবকিছুই পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, মানে নতুন বললেই চলে, একবারে ফ্রেশ, মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা দিতেছি ভাই, অনলি আঠাইশ হাজার টাকা জি
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র কত? মাত্র আঠাইশ হাজার টাকায়। আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না? আচ্ছা, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু আঠাইশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
সহ। তারপরে হচ্ছে Reno twelve Pro five G, Pro five G, এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে যেটা ওইটা, ঠিক আছে?
আচ্ছা, এরপরে আচ্ছা, Reno twelve pro five G.
এটা কিন্তু ফ্ল্যাট ডিসপ্লেরও একটা হয়, আমার কাছে আছে কার্ভ ডিসপ্লে যেটা, এটার সাথে বক্স পাবেন, চার্জার পাবেন, সবকিছু সহ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার থেকে বড় কথা হচ্ছে ফোনটা পাবেন একবারে ফ্রেশ, একদম ক্লিন, একবারে ফ্রেশ।
আচ্ছা, একদম ফ্রেশ।
এটার প্রাইস দিতেছি বারো দুশো ছাপ্পান্ন, অনলি বিয়াল্লিশ হাজার টাকা আজকে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিতেছি ভাই আজকে, একদম বেস্ট প্রাইস ভাই, একবারে বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, মানে বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে হচ্ছে আমরা স্যামসাং দেখাই কিছু।
স্যামসাং যাবেন?
জি, এটা হচ্ছে Samsung F twenty three five G ভাই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, একশো বিশ রিফ্রেশ হার্জ আছে এটাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, F twenty three five G. আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস দিতেছে মাত্র চোদ্দ হাজার টাকা। এই ডিভাইস আমার গত ভিডিওতে দেওয়া ছিল ষোলো হাজার টাকা, এখন পাচ্ছেন দুই হাজার টাকা কমে মাত্র চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা, আজকে চোদ্দ হাজার টাকায় স্যামসাং এফ তেইশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, পলিটলি করা আছে, নিবেন আর চালাবেন।
এফ তেইশ ফাইভ জি,
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট ফোন।
শুধু নেবেন আর ইউজ করবেন, কিছু লাগানো লাগবে না।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর হচ্ছে Samsung A thirty two, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি তেরো হাজার পাঁচশো Samsung A thirty two in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস।
আচ্ছা, Samsung A thirty two super AMOLED, মাত্র তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে স্যামসাং এ চোদ্দ, এ চোদ্দ চার জিবিরও আছে, ছয় জিবিরও আছে।
স্যামসাং এ চোদ্দো,
চার জিবিটা পড়বে হচ্ছে বারো হাজার টাকা, আর ছয় জিবিটা পড়বে হচ্ছে তেরো হাজার টাকা।
আচ্ছা বারো হাজার টাকা, তেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
এইটা হচ্ছে আপনার Samsung A thirteen, এটা চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা ভাই।
A thirteen, আচ্ছা মাত্র বারো হাজার
এগুলো ছয় হাজার এমএচ করে ব্যাটারি ভাই। স্যামসাং এর যে করে ডিভাইস দেখেছি পাঁচ হাজার ছয় হাজার এমএচ করে ব্যাটারি, এক চার্জে আপনি দুই দিন অনায়াসে ইউজ করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এটা হচ্ছে আপনার <coughs> এটা হচ্ছে স্যামসাং এম বারো, এম টুয়েলভ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার,
স্যামসাং এম বারো, এম টুয়েলভ, আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার, মানে ছয় একশো আঠাশ, ছয় হাজার এমএচ ব্যাটারি অনলি দশ হাজার।
অনলি দশ হাজার টাকা স্যামসাং এর,
আচ্ছা দেখেন স্যামসাং এর ছয় হাজার এমএচ ব্যাটারি, ছয় একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফারে কিন্তু।
অনলি দশ হাজার টাকা।
আচ্ছা, F sixty two,
Sixty two, F sixty two তো ভাই বলা লাগে না, দেখা যায় যারা বড় বড় ব্যবসা করে তারা আয়সা জাস্ট বলে আমরা দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সাত হাজার এমএচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিতেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আজকে পাঁচশো কমাই দেন ভাই।
পাঁচশো কমায় দেবো ভাই, পনেরো ষোলো হাজার টাকা করে তো বিক্রি করতেছে সবাই, আচ্ছা চোদ্দ হাজার টাকা দিতেছে যান।
হ্যাঁ, দিয়ে দেন। চোদ্দ হাজার টাকায় সাত হাজার M H battery phone, F sixty two, ছয় জিবি একশো আড়াই জিবি, ফুললি ফুল অফারে।
স্যামসাং এর F sixty two, জি একদম অফার।
আচ্ছা, এরপরে Samsung S ten,
তারপর হচ্ছে Samsung S ten, S ten এর উপরে আজকে বিশাল অফার আছে ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট বিশাল অফার থাকবে।
বিশাল অফার থাকবে আজকে।
এটা dual SIM, physically dual SIM পাবেন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম দিতেছে মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা স্যামসাং এস টেন,
আচ্ছা আচ্ছা, মাত্র সতেরো হাজার টাকায়। আচ্ছা, স্যামসাং এস টেন আজকে কিন্তু অনলি সতেরো হাজার টাকায় পেয়ে যান, ফুললি ফুল অফার। ক্যামেরা একটু দেখেন, স্যামসাং এস টেন আশা করি ক্যামেরা ভালো লাগবে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভালো ক্যামেরা ভাই, এটা
যারা অল্প বাজেটে স্যামসাং এর এস সিরিজের ফোন নিতে চান, স্যামসাং এস টেনের মতন আর ভালো ফোন নাই কিন্তু লো বাজেটে।
নাই।
তো স্যামসাং এস টেন কিন্তু আট জিবি একশো আড়াই জিবি অনলি সতেরো হাজার টাকায় স্যামসাং এস টেন পাচ্ছেন আজকে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এরপরে ভাইয়া?
M I Redmi Note eleven Pro,
আচ্ছা, M I eleven Note eleven Pro.
Note eleven Pro এটা আট জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, এটা দিতেছি মাত্র সতেরো হাজার টাকা ভাই আজকে, অনলি সতেরো হাজার টাকা দিতেছি নোট ইলেভেন প্রো, একশো আট মেগার ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি, একদম অফারে ভাই, ঠিক আছে, মাত্র সতেরো হাজার।
আচ্ছা, মাত্র কত? সতেরো হাজার, ফুললি ফুল অফারে। আচ্ছা আচ্ছা, অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Note eleven,
তারপর হচ্ছে Note eleven, Note eleven এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার, যান বারোই করে দিলাম ভাই, যান বারো হাজার টাকা পাইতেছেন নোট ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় জিবি, বারোই করে দেন আজকে। আচ্ছা, বারো হাজার, বারো হাজার টাকায় ছয় জিবি একশো আড়াই জিবি, একদম ফুল ফ্রেশ, চুল পরিমাণ দাগ কিন্তু নেই, একদম বক্স কাটা মাল বোঝায়, তাই না ভাই?
একটা দাগও পাবেন না ভাই,
একদম দেখুন, একদম
জি একবারে ফ্রেশ, জাস্ট বক্স আসে না, একবারে ফ্রেশ,
সিক সিক করে। তো রেডমি নোট ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি বারো হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
বারো হাজার টাকা জি।
এটার কন্ডিশনটা বলতে হবে না, একদম ফ্রেশ। মানে এগারো বারো হাজার টাকা যদি কেউ নেয়, এটা আসলে জিতবে ভাই। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে নোট ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি ভাই, চার চৌষট্টি মাত্র এগারো হাজার টাকা ভাই।
চার জিবি চৌষট্টি জিবি অনলি এগারো হাজার।
এগুলো ডিসপ্লের দামই কিন্তু ভাই সাত থেকে আট হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, চার চৌষট্টি আজকে এগারো হাজার না দশ হাজার পাঁচশো করে দেবেন?
এগুলো সুপার অ্যামোলেড ডিসপ্লে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ভাই, একদম অফার দিয়েই এগারো হাজার টাকা দিচ্ছে, ঠিক আছে।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার টাকা। এরপর হ্যাঁ,
এটা হচ্ছে Note ten S, Note ten S এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা, ছয় জিবি চৌষট্টি জিবির মাত্র এগারো হাজার টাকা, জি অনলি এগারো হাজার টাকা, একদম অফারে ভাই।
Note ten S মাত্র এগারো হাজার। আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা নোট টেন এস ফুললি ফুল অফারে। আচ্ছা,
আর এটা হচ্ছে নোট টেন এস ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিতেছে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার, অনলি বারো হাজার ভাই।
মাত্র কত? অনলি বারো হাজার টাকা,
নোট টেন এসও কিন্তু ক্যামেরার জন্য বেস্ট, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে, মাত্র বারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, এগুলো নিলে হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, মাত্র বারো হাজার, ছয় জিবি একশো। আচ্ছা,
তারপর হচ্ছে Redmi twelve five G, twelve five G হচ্ছে ছয় জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, এটাতে আপনার ভালো কনফিগার আছে, ইভেন গেমও ভালো খেলা যায় এটাতে, ঠিক আছে।
Redmi twelve five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ভালো গেমও খেলতে পারবেন, তাই না?
আট দুশো ছাপ্পান্ন মাত্র ষোলো হাজার টাকা দিতেছে ভাই, অনলি ষোলো হাজার টাকা দিতেছে যান Redmi Note twelve five G
মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি জি।
আচ্ছা, এরপরে?
এটা হচ্ছে Redmi twelve C, twelve C পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবির ডিভাইস।
আচ্ছা, Redmi twelve C। আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে Redmi ten A, ten A এটা তিন জিবি বত্রিশ জিবি, এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা ভাই, অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকায় অ্যান্ড্রয়েড ডিভাইস পাবেন আজকে, ঠিক আছে
Redmi ten A মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, আজকে কিন্তু সাত হাজার টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন, ঠিক আছে?
জি।
যাদের বাজেট একদম অল্প, ফ্রেশ কন্ডিশনের ডিভাইস লাগবে, ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, অনলি কত ভাই?
সাত হাজার টাকা, অনলি সাত হাজার।
সাত হাজার টাকায় আজকে স্মার্টফোন পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে রেডমি এ থ্রি, নতুন মডেল, গত বছর বের হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, রেডমি এ থ্রি নতুন মডেল।
এটা হচ্ছে আপনার তিন জিবি চৌষট্টি জিবি, এটা সাত হাজার পাঁচশো টাকা দিতেছে ভাই, সাত হাজার পাঁচশো পাঁচশো জি।
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো। আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
পোকো সি, এটা হচ্ছে Poco M six pro, M six pro হচ্ছে gaming device, M six pro five G, এটার প্রাইস দিতেছে মাত্র আপনার বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো।
Poco M six pro. আচ্ছা, এম মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো। এরপরে Poco C thirty one,
এটা হচ্ছে Poco C thirty one, C thirty one চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাত হাজার পাঁচশো ভাই, অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো জি।
মাত্র সাত হাজার পাঁচশো। Poco C thirty one only সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
রিয়েলমি জিটি নিও থ্রি, একদম দেখতেই ভাই সুন্দর লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা রিয়েলমি জিটি নিও থ্রি
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস ভাই আজকে দিব, ঠিক আছে, অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার, অনলি ছাব্বিশ হাজার, অনলি ছাব্বিশ হাজার টাকা দিতেছি ভাই।
অনলি কত? রিয়েলমি জিটি নিও থ্রি অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, রিয়েলমি জিটি রিয়েলমি জি আচ্ছা রিয়েলমি জিটি নিও থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা পাচ্ছেন আজকে ফুললি ফুল অফারে।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু ভাই, আট জিবির না, অনলি ছাব্বিশ হাজার টাকা, একদম অফার ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ রিয়েলমি নাইন
রিয়েলমি নাইন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র চোদ্দ হাজার।
মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা। এরপরে
এটা হচ্ছে Realme seven five G, এটা হচ্ছে Realme X seven five G, Realme X seven five G ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার প্রাইস হতে দিতেছে মাত্র চোদ্দ হাজার টাকা আজকে ভাই, অনলি চোদ্দ হাজার টাকা দিতেছি ভাই এটা।
Realme seven five G. আচ্ছা, Realme X seven five G মাত্র চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এরপরে
এটা হচ্ছে রিয়েলমি সেভেন ফাইভ জি, শুধু সেভেন ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি, খুব ভালো চার্জ থাকে ভাই, এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশোতে, অনলি তেরো হাজার পাঁচশোতে এটা নিতে পারবেন।
মাত্র তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে রিয়েলমি এইট।
তারপরে রিয়েলমি এইট ভাই, এইটার কি বলবো, ঠিক আছে, এটা এটা আপনার মনে করেন যে এইট তো কাস্টমার দেখলেই নেওয়া যায় ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চৌষট্টি মেগা ক্যামেরা, ছয় জিবি একশো আঠাশ জিবি আমার কাছে পাবেন হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশোতে, চোদ্দ হাজার পাঁচশোতে পাবেন, চোদ্দ হাজার পাঁচশোতে।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা রিয়েলমি এইট, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে
এটা হচ্ছে অপ্পো আর সতেরো, আর সতেরো দুইটা ডিভাইস আছে আপনার, যে দেখা শোনা দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
অপ্পো আর সতেরো,
আর সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার, তেরো হাজার না জান আরো পাঁচশো কম, বারো হাজার পাঁচশো, ঠিক আছে, অফারে বারো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার, বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো। এরপরে
এটা হচ্ছে Oppo A fifty nine, A fifty nine চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র এগারো হাজার ভাই, অনলি এগারো হাজার।
আচ্ছা Oppo A fifty nine মাত্র এগারো হাজার।
এগুলো পাঁচ হাজার এমএচ করে ব্যাটারি ভাই, এক চার্জে আপনি দীর্ঘ সময় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনলি এগারো, অনলি এগারো হাজার টাকা, তাই না?
জি।
আচ্ছা, এরপরে
এটা হচ্ছে Reno to Z, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেনো টু জেড মাত্র ষোলো হাজার পাবেন আজকে, মাত্র ষোলো হাজার পাবেন Reno to Z.
Reno to Z মাত্র ষোলো হাজার। আচ্ছা, Reno to Z Only ষোলো হাজার। আচ্ছা, এরপরে
এটা Vivo Y fifty eight, Y fifty eight একদম নতুন মডেল, আট জিবি একশো আঠাশ জিবি, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার টাকা ভাই।
Vivo Y fifty eight. আচ্ছা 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 আচ্ছা, একবার ফ্রেশ কন্ডিশন, মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, উনিশ হাজার টাকা। এরপরে
এটা হচ্ছে Y twenty two, Y twenty two ভাই চার জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশোতে পাবেন ওয়াই টোয়েন্টি টু।
আচ্ছা Vivo Y twenty two মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। এরপরে হ্যাঁ
এটা হচ্ছে Y Y twenty eight five G, Y twenty eight five G আট জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, এটাও এগারো হাজার পাঁচশো টাকায় রাখবো ভাই, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Y twenty eight five G, চার জিবি একশো আঠাশ জিবি, এটা কত? এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে iQOO Z three,
iQOO Z three, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির গেমিং ডিভাইস আইকিউ দিতেছে আজকে মাত্র চোদ্দ হাজার টাকায়, অনলি চোদ্দ হাজার টাকা।
আট জিবি, আচ্ছা চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
জি, এটা হচ্ছে Honor, Honor X nine B single সিমের এটা, ঠিক আছে?
এরপরে Honor,
হনর এক্স নাইন বি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার টাকা ভাই, অনলি তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা, হনর এক্স নাইন বিটা কিন্তু খুবই মজবুত একটা ডিভাইস, তাই না ভাই?
জি ভাই, অনেক মজবুত এটা, এটা আপনার, আর এটা কন্ডিশনটাও একবারে ফ্রেশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হনর, আচ্ছা আচ্ছা হনর এক্স নাইন বি কিন্তু খুবই মজবুত একটা ডিভাইস, চার্জ নাই, এটা চার্জে পরে দিয়েন যদিও। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এটা হচ্ছে Honor ninety, Honor ninety আপনার এটা বারো জিবি পাঁচশো বারো জিবি র্যাম রোম ভাই, বারো পাঁচশো বারো, যাদের রোম বেশি লাগে অবশ্যই এটা নিতে পারেন।
Honor ninety, বারো জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা
পাঁচশো বারো জিবির ডিভাইস মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, হনর নাইনটি মাত্র বত্রিশ হাজার টাকা,
আচ্ছা, মাত্র কিন্তু বত্রিশ। ক্যামেরা দেখছেন ভাই, একদম ভাসমান কাঁচের টুকরা, তাই না ভাই?
একদম আগুন ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, আগুন ক্যামেরা, যাদের আসলে বেসিক্যালি আগুন ক্যামেরা লাগবে এই ফোনটা একবার হলেও দেখতে পারেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, দুর্দান্ত লেভেল, বোঝা যায় যে কাঁচের টুকরা ধরে আছি, এতটা ভালো ক্যামেরা, তাই না?
জি, অনলি বত্রিশ হাজার, একবারে ভাই হান্ড্রেড পার্সেন্ট জিতবে ভাই, পাঁচশো বারো জিবি একটা ভাই, বারো জিবি পাঁচশো বারো জিবি।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা, কাস্টমার জিতবে এই দামে না, একটু ভালো করে দেবেন আজকে। বারো জিবি পাঁচশো বারো জিবি, তাই না? বারো জিবি পাঁচশো বারো জিবি কিন্তু। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে আইফোন ভাই, আইফোনে তো বিশাল অফার ভাই আজকে, একবারে বিশাল অফার।
বিশাল অফার আছে আজকে। আচ্ছা, iPhone eleven
এটা iPhone eleven sixty four G B, ঠিক আছে, eighty five authentic battery, true মানে সবকিছু চেক করে নিতে পারবেন আপনি।
sixty four G B, আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার আজকে ভাই, অনলি চব্বিশ হাজার টাকা আইফোন ইলেভেন ভাই, total market challenge,
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন ইলেভেন, আচ্ছা আইফোন ইলেভেন আজকে অনলি চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
ফুল অফার.
আচ্ছা, এরপরে one plus,
One plus C two lite five G,
one plus Nord C two lite five G,
Nord C two lite five G ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার টাকা দিচ্ছি আজকে ভাই, মাত্র চোদ্দ হাজার টাকায় দিচ্ছি C two lite five G.
চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গেমিং ডিভাইস। আচ্ছা, এরপর Narzo, Narzo N fifty five,
Narzo N fifty five, N fifty five চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিতেছে মাত্র দশ হাজার পাঁচশো ভাই, দশ হাজার পাঁচশোতে দিতেছি এন ফিফটি ফাইভ, চার জিবি চৌষট্টি জিবি ভাই, ছয় হাজার এমএস পাঁচ হাজার এমএস এর ব্যাটারি এগুলা দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো। ভাই র্যাম রোম কত আছে? আচ্ছা, নার্জো এন ফিফটি থ্রি আজকে অনলি কত দিলাম তাইলে? দশ হাজার পাঁচশো টাকায় নার্জো এন ফিফটি থ্রি, একদম নতুন মডেল, তাই না ভাই?
একবারে নতুন মডেল ভাই,
ফুললি ফুল অফারে ইনশাল্লাহ। এরপরে এরপরে শেষ করছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকে।
আচ্ছা, যতগুলো ডিভাইস ছিল প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা শপে এসে নিতে চান অবশ্যই Jamuna Future Park level four block B সব গ্যাজেট হাউসে এসে নিতে পারবেন চাইলে। এছাড়া যারা কুরিয়ার করে নিতে পার চাইবেন বা আসতে পারবেন না তাইলে কিন্তু কুরিয়ার করে নিতে পারেন। আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন প্রোটা কিন্তু দেখানো হয় না ভাই, বুঝছেন?
ও আচ্ছা,
ওপ্পো রেনো ইলেভেনটা দেখাই দেন, থাকবে কত আজকে Oppo Reno eleven pro?
Oppo Reno eleven pro এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ডিভাইস, এটার প্রাইস দিতেছে মাত্র হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা ভাই, তেত্রিশ হাজার টাকা দিতেছে Oppo Reno eleven pro
বারো জিবি দুশো, আচ্ছা আচ্ছা তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, Oppo Reno eleven pro curve display in display fingerprint, তাই না?
flagship device, curve display, eleven pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, নিলে জিতবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট জিতবে ভাই, জিতবে মানে কি Hundred percent.
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।